স্বাগতম হেলথ টিপসে আপনাদের স্বাগতম। আজকের বিষয় একটি কিশোরীর প্রথম সমস্যা। 13-14 বছর বয়সের একজন কিশোরীর অনেক সমস্যা থাকে। এসব সমস্যার মধ্যে এমন কিছু সমস্যা রয়েছে যেগুলো লজ্জায় বলা হয়ে ওঠে না। যৌবনপ্রাপ্তির সময়ে শারীরিক কিছু পরিবর্তন সূচিত হয়, যার ফলে শরীরের মিনস্ট্রুয়েশন শুরু হয়। মিনস্ট্রুয়েশনের মাসিক ঋতুস্রাব বা পিরিয়ড এগুলো সবই সমার্থক শব্দ। একটি মেয়ের পিরিয়ড শুরু হওয়ার মানেই সে গর্ভধারণের যোগ্য। হঠাৎ করে পিরিয়ডের আবির্ভাব কিশোরীর মনে ভয় লাগতে পারে। বস্তুত এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার এবং জীবন ধারণের অঙ্গ। জীবনের প্রথম পিরিয়ডটি খুব বেশি সংক্ষিপ্ত কিংবা দীর্ঘ হবে। প্রথম দিকে পিরিয়ডে কিছুটা অনিয়ম দেখা দিতে পারে। অনেক সময় কয়েক মাস পরেও পিরিয়ড শুরু হতে পারে। 2 থেকে 3 বছরের মধ্যে পিরিয়ড নিয়মিত, অর্থাৎ প্রতি 28 দিন পর পর দেখা দেয়। তবে 3 থেকে 5 সপ্তাহের মধ্যে পিরিয়ডের উপস্থিতিকে স্বাভাবিক বলেই ধরে নেওয়া হয়। অনেক সময় ঠিক একইভাবে রক্তক্ষরণের ক্ষেত্রেও তারতম্য দেখা দেয়। পিরিয়ডের রক্তক্ষরণ 3 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক ধরা হয়, তবে 2 থেকে 7 দিন পর্যন্ত রক্তক্ষরণের স্বাভাবিক বলে মেনে নেওয়া যায়। এ ব্যাপারে জনে জনে ব্যতিক্রম লক্ষণীয়। পিরিয়ড এই রক্তের রং প্রথম দিকে লালচে থাকে, পরবর্তী দিনগুলোতে তা বাদামি বর্ণ ধারণ করে। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।